নমস্কার বন্ধুরা, Peaceful Finance চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের বিষয় equity versus gold versus real estate. আপনি কি জানেন গত পনেরো বছরে কোন অ্যাসেট ক্লাস আপনার নেটওয়ার্থকে সবচেয়ে বেশি বাড়িয়েছে? ইকুইটি, গোল্ড নাকি রিয়েল এস্টেট? অনেকেই ভাবেন রিয়েল এস্টেটই সবচেয়ে নিরাপদ। কেউ গোল্ডকে সেফ হ্যাভেন বলে মনে করেন, আবার কেউ বলেন শেয়ার মার্কেটই একমাত্র পথ সম্পদ গঠনের। কিন্তু বাস্তব তথ্য কি বলছে? আমাদের আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বিশ্লেষণ করব ভারতে গত পাঁচ, দশ ও পনেরো বছরের ডেটা। দেখব নিফটি ফিফটি টিআরআই রিটার্ন, গোল্ডের পারফরমেন্স, রিয়েল এস্টেটের মূল্যবৃদ্ধি। এখন ইকুইটি বা শেয়ার বাজারে বিনিয়োগ করা মানে হচ্ছে কোম্পানির অংশীদার হওয়া। কোম্পানি যত বড় হবে, যত মুনাফা করবে, আপনার ওই অংশের মূল্যও তত বাড়বে। কোম্পানি যদি ডিভিডেন্ড দেয়, আপনি সেই লাভের অংশও পাবেন। যদি কোম্পানির দাম বাজারে বেড়ে যায়, আপনার শেয়ারের দামও বাড়বে, যাকে বলে ক্যাপিটাল গেন। ভারতীয় বাজারে নিফটি ফিফটি বা তার টিআরআই একটি অন্যতম বেঞ্চমার্ক, যা দেখায় বড় বড় পঞ্চাশটি কোম্পানির পারফরমেন্স, যেখানে ডিভিডেন্ড রিইনভেস্টেড ধরা হয়। এখন উদাহরণস্বরূপ নিফটি ফিফটি টিআরআই এর রিটার্ন প্রোফাইল দেখলে দেখা যাচ্ছে গত পাঁচ বছরের গড় বাৎসরিক রিটার্ন সিএজিআর প্রায় সেভেন্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট, দশ বছরের রিটার্ন একটু কম, প্রায় বারো থেকে তেরো পার্সেন্ট, আর পনেরো বছরের সিএজিআর প্রায় এগারো থেকে বারো পার্সেন্ট। এর থেকে বোঝা যায় যে ইকুইটি সবচেয়ে বেশি সম্ভাবনা রাখে দ্রুত ও বড়োভাবে সম্পদ বাড়ানোর জন্য। তবে এটার সঙ্গে আসে হাই ভলেটালিটি, হঠাৎ বাজারে বড় পতন হতে পারে, ক্যাপিটাল ডিক্রিজ করতে পারে, ডিভিডেন্ড কমে যেতে পারে, কোম্পানির পারফরমেন্স প্রত্যাশার নিচে নেমে যেতে পারে। তাই এগুলোর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। যাই হোক, ইকুইটির একটি বড় ফায়দা হলো লিকুইডিটি। শেয়ার বা ইটিএফ খুব দ্রুত বিক্রি করা যায়, বাজার খোলা থাকলে দিনে দিনেই বিক্রি হতে পারে, পুরো টাকা বের করা সম্ভব হয় দ্রুত। এছাড়া ট্যাক্স সুবিধাও কিছু ক্ষেত্রে পাওয়া যায়, যেমন লং টার্ম ক্যাপিটাল গেইন, কর ছাড় ইত্যাদি, বিশেষ করে যদি স্টক বা মিউচুয়াল ফান্ড দীর্ঘমেয়াদে ধরে রাখা যায়। তবে ইকুইটিতে বিনিয়োগের ক্ষেত্রে সময় দিতে হবে। শেয়ারটির ভ্যালুয়েশন যেমন P ratio, R O E, R O C, dividend yield ইত্যাদি, কোম্পানির মৌলিক বিষয়গুলো যেমন আর্নিং গ্রোথ, ডেট, ম্যানেজমেন্ট ইত্যাদি, এবং অর্থনৈতিক ও পলিসি ইম্প্যাক্ট যেমন interest rate, existing economic conditions, foreign investment ইত্যাদি বোঝার জন্য এবং ক্রমাগত নজর রাখার জন্য। সংক্ষেপে, অনেক ভলেটালিটি সত্ত্বেও ইকুইটি হলো একটি শক্তিশালী অ্যাসেট ক্লাস, যা লং টার্মে বেশি সম্পদ গঠন করতে সাহায্য করতে পারে। আজকের তথ্য অনুযায়ী নিফটি ফিফটি টিআরআই এর গত পাঁচ, দশ ও পনেরো বছরের রিটার্ন দেখায় যে ইকুইটি এখনও বিনিয়োগের অন্যতম সেরা অপশন। এখন দেখি গোল্ড। গোল্ড প্রচলিতভাবে সম্পদ রক্ষার একটি মাধ্যম, বিশেষ করে অনিশ্চিত সময়ে ইনফ্লেশন বাড়লে কিংবা আনসার্টেন টাইমে। এখন যদিও আমরা সাধারণত সোনাকে একটি ঘরোয়া কমোডিটি হিসেবে ভাবি, তবুও এখানে আমাদের চোখ খুলে দেওয়ার মতো একটি বিষয় আছে। আসলে সোনা হলো একটি আন্তর্জাতিক কমোডিটি এবং ডলারের বিরুদ্ধে টাকার ডেপ্রিসিয়েশনের হেজ হিসেবে ব্যবহৃত হয়। তাই আগেকার দিনে বড়রা সোনায় বিনিয়োগ করে ভালোই করতেন, কারণ তখন ডলারের বিপরীতে টাকার মান পড়ে যাওয়া প্রতিপূরণের অন্য কোনো বিকল্প ছিল না। তখন ইকুইটি মার্কেট এত উন্নত ছিল না এবং বিভিন্ন জিওগ্রাফির ইকুইটিতে বিনিয়োগের সুযোগও ছিল না। কিন্তু আজকের দিনে পরিস্থিতি বদলেছে। আপনার কাছে আছে উন্নত ইকুইটি মার্কেট, বিভিন্ন ডলার টার্ম অ্যাসেট ক্লাস বা সরাসরি ডলার মুদ্রায় বিনিয়োগের সুযোগ।
তবে আগেকার দিনে সোনা সাধারণত জুয়েলারি ফর্মে বিনিয়োগ করা হতো, যা গোল্ড ইনভেস্টমেন্টের সবচেয়ে ইনএফিসিয়েন্ট ওয়ে। ফিজিক্যাল গোল্ডের এই বিনিয়োগ making charge, risk of impurity এবং স্টোরেজ খরচের কারণে কম লাভজনক। গোল্ডে ইনভেস্টমেন্ট দেখলে এটি মুদ্রার অবমূল্যায়ন ও বাজারের অনিশ্চয়তার বিরুদ্ধে সেফ হ্যাভেন হিসেবে কাজ করলেও আসলে ভারতের সোনার দামের অ্যাপ্রিসিয়েশন অনেকটাই এসছে ডলারের তুলনায় ভারতীয় মুদ্রার ডেপ্রিসিয়েশনের কারণে। আর যদি ডলার টার্মে দেখি তাহলে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ইকুইটির চেয়ে অনেক বেশি ভলেটাইল। যেমন উনিশশো আশি সালে ডলার টার্মে সোনার যত দাম ছিল সেই দাম প্রায় সাতাশ বছর ধরে আন্তর্জাতিক বাজারে ক্রস করতে পারেনি। এরপর দু হাজার সাত সালে প্রথমবার সেই দাম ক্রস করে। আবার উনিশশো নিরানব্বই সালে দেখা যায় ডলার টার্মে সোনার দাম উনিশশো আশি সালের দামের প্রায় ষাট পার্সেন্ট কমে গিয়েছিল। এ থেকে বোঝা যায় সোনার ভলেটালিটি খুব বেশি, কিন্তু ভারতীয় মুদ্রায় আমরা সোনার দাম স্টেডি অ্যাপ্রিসিয়েশন দেখি। এটি মূলত মুদ্রাস্ফীতি ও টাকার ডেপ্রিসিয়েশনের কারণে, নাহলে সোনা এমন কোনো সম্পদ নয় যে আজ এক কেজি কিনলে পাঁচ বছর পর নিজে নিজে দু কেজি হয়ে যাবে। সোনা প্রকৃত অর্থে একটি ফিয়ার অ্যাসেট, অর্থাৎ অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মানুষ নিরাপত্তার জন্য এতে বিনিয়োগ করেন। যাই হোক, সাম্প্রতিক বিশ্লেষণে দেখা গেছে যে গোল্ড গত দশ বছর ধরে প্রায় চোদ্দো পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে, আর গত পনেরো বছরের জন্য গোল্ডের সিএজিআর প্রায় এগারো পয়েন্ট তিন পার্সেন্ট। সোনায় বিনিয়োগের বিভিন্ন উপায় রয়েছে, যেমন physical gold, gold E T F, sovereign gold bond, gold fund of funds. এর মধ্যে ডিজিটাল গোল্ড, এসজিবি, ইটিএফ ইত্যাদিতে ইনভেস্টমেন্ট সহজে লিকুইড করা যায়। বিশেষজ্ঞরা বলেন যে গোল্ড ইনভেস্টমেন্ট একটি পোর্টফোলিওর মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট হওয়া উচিত, সেফটি, হেজিং ও ডাইভার্সিফিকেশনের জন্য। আরেকটি বিষয়, গত কয়েক বছর গোল্ডের দাম চড়া হয়েছে। এই ধরনের পারফরমেন্স কিন্তু হঠাৎ হয়, সবসময় নয়। সংক্ষেপে গোল্ড একটি নিরাপদ আশ্রয় যা রিস্ক কমিয়ে আনে ও মুদ্রাস্ফীতি থেকে সুরক্ষা দেয়। তবে দীর্ঘমেয়াদে সম্পদ বাড়ানোর ক্ষেত্রে ইকুইটির মতো তীব্র কম্পাউন্ডিং ক্ষমতা এর নেই। গোল্ড ভালো কাজ করে যখন আপনি নিরাপত্তা চান বা অর্থনৈতিক খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকতে চান। এরপর চলে আসি রিয়েল এস্টেটে। রিয়েল এস্টেট বলতে বাড়ি, flat, plot, commercial property, real estate investment trust বা আরইআইটি ইত্যাদি। এর রিটার্ন দুভাবে আসে, একটি প্রপার্টির দাম বাড়া বা ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, অন্যটি ভাড়ার আয় বা রেন্টাল ইল্ড। অধিকাংশ মানুষের প্রত্যাশা থাকে যে রিয়েল এস্টেট নির্দিষ্ট স্থিতিশীল আয় প্লাস মূল্যবৃদ্ধির সুযোগ দেবে, কিন্তু আসল ছবিটা দেখে নেওয়া দরকার। অনেকেই মজা করে বলেন যে মুম্বাইয়ের প্রপার্টির দাম তো লন্ডনের থেকেও বেশি। আর কি আশ্চর্য, ডেটাও একই কথা ইঙ্গিত করছে। সাধারণত প্রপার্টির দাম তুলনা করার জন্য দেখা হয় যে ওই শহরের বাসিন্দাদের গড় বাৎসরিক আয়ের কত গুণ লাগে একটি বাড়ি কেনার জন্য, এবং সেটা অন্য শহরের সাথে তুলনা করা হয়। সেই হিসেবে মুম্বাইয়ের প্রাইস টু ইনকাম রেশিও প্রায় ফিফটিন এক্স, অর্থাৎ মুম্বাইয়ের একটি মিডিয়ান পরিবারকে নিজের বাড়ি কিনতে গেলে পনেরো বছরেরও বেশি আয়ের সমান টাকা ব্যয় করতে হয়, যা বোঝায় হাউজিং অ্যাফোর্ডেবিলিটি খুবই কম। তুলনায় লন্ডনের রেশিও মুম্বাইয়ের তুলনায় সস্তা, টেন টু টুয়েলভ এক্স। এখন যে কোনো বড় শহর তো দূরের কথা, এমনকি মাঝারি মানের শহরেও একটি মোটামুটি বাসযোগ্য টু বিএইচকে ফ্ল্যাট কেনা এখন মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। আর একবার আপনি ফ্ল্যাট কিনে নিলে পরে সেটি বিক্রি করতে গেলে আগের মতো দাম পাওয়া খুবই কঠিন, কারণ তখন সেটি হয়ে যায় সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, যার রিসেল ভ্যালু অনেক সময়ই কমে যায়। ভারতের রিয়েল এস্টেটে বিনিয়োগ সাধারণত প্রতি বছরে ছয় থেকে সাত পার্সেন্ট রিটার্ন দেয়। যদিও রিজার্ভ ব্যাংকের হোম প্রাইস ইন্ডেক্স দেখিয়েছে একই সময়ে হাউজিং মার্কেটে গড়ে টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট দাম বাড়ছে। কিন্তু এইচপিআই কেবল প্রপার্টির বাজার মূল্য বৃদ্ধিকে দেখায়। এটি রক্ষণাবেক্ষণ, ট্রানজ্যাকশন ফি, ট্যাক্স এবং কখনো কখনো ভাড়া না পাওয়ার মতো খরচ বিবেচনা করে না। অর্থাৎ কাগজে দাম বাড়লেও বাস্তবে আপনার হাতে আসা রিটার্ন অনেকটাই কম। তাছাড়া রিয়েল এস্টেটের মূল্যবৃদ্ধির গতি সব জায়গায় সমান নয়। লোকেশন, শহরের পরিকাঠামো, ডিমান্ড সাপ্লাই সম্পর্কিত বিষয়গুলির উপরেও অনেক কিছু নির্ভর করে। আসলে যদি আপনি রেডিবিল্ড প্রপার্টির বদলে শহরের প্রধান এলাকা থেকে দূরে কম দামে জমি কিনে অপেক্ষা করেন, তাহলে অ্যাপ্রিসিয়েশন বা মূল্যবৃদ্ধি অনেক বেশি পাওয়া যায়। তবে সমস্যা হলো সেক্ষেত্রে আপনি গর্ব করে আর বলতে পারবেন না যে ওই এলাকায় আমি প্রপার্টি কিনেছি, কারণ সেটি কোনো প্রাইম এলাকা নয়। তবে রিয়েল এস্টেটে লেভারেজ ব্যবহারের সুবিধা রয়েছে। আপনি ছোট ডাউন পেমেন্ট দিয়ে লোন নিয়ে প্রপার্টি কিনতে পারেন, যা রিটার্ন বাড়াতে পারে যদি প্রপার্টির মূল্য বাড়ে ও ঋণের সুদের বোঝা সামলানো যায়। রিয়েল এস্টেটও কিছু সময়ে ভালো রিটার্ন দিয়েছে, বিশেষ করে যদি শহরের উন্নয়ন ভালো হয়, লোকজনের চাহিদা বেশি থাকে, পরিকাঠামো যেমন মেট্রো, এয়ারপোর্ট, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ পরিষেবা ইত্যাদি ভালো হয়। তবে রিয়েল এস্টেটে লিকুইডিটির তুলনায় কম। একটি বাড়ি বিক্রি করতে সময় লাগে, ক্রেতা পাওয়া, বৈধতা, দলিলপত্র ঠিক করা ইত্যাদি কাজ অনেক সময় এবং খরচ সাপেক্ষ। এখন কনক্লুশনে আমরা দেখে নিতে চেষ্টা করব কোন অ্যাসেট ক্লাসে কতটা অ্যালোকেশন বেছে নেওয়া উচিত। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা ভারতীয়রা ট্র্যাডিশনালি কিছুটা গোল্ড এবং একটি হাউসে বিনিয়োগে প্রাধান্য দিই। ফলে আমাদের নেটওয়ার্থের সেই পোর্শন যা গোল্ড ও রিয়েল এস্টেটে থাকে, অনেক সময়ই তা প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যায়। বিশেষজ্ঞরা পরামর্শ দেন শুধু একটি খাতে সব টাকা না রেখে তিনটির মধ্যে ব্যালেন্স রাখা উচিত, কিছুটা ইকুইটিতে, কিছুটা গোল্ডে এবং কিছুটা রিয়েল এস্টেটে। উদাহরণস্বরূপ একটি পোর্টফোলিও হতে পারে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ইকুইটি, পাঁচ থেকে দশ পার্সেন্ট গোল্ড এবং কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট রিয়েল এস্টেট। জেনজিরা তো রেন্টেড হাউসে থেকে ইকুইটিতেই বেশি বেশি বিনিয়োগ করতে পছন্দ করছে। তবে এটি ব্যক্তির ঝুঁকি গ্রহণ ক্ষমতা এবং অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। শেষে বলা যায় যে ইকুইটি, গোল্ড, রিয়েল এস্টেট তিনটি গুরুত্বপূর্ণ সফল ও স্থিতিশীল পোর্টফোলিও গঠনে। এখন ডিসক্লেমারটি হলো, এই ভিডিওটিতে প্রদত্ত তথ্য কোনো স্টক বা সেক্টরের বাই বা সেল রেকমেন্ডেশন নয়। এটি এডুকেশনাল এবং ইনফরমেশন পারপাসেই তৈরি করা হয়েছে। বিনিয়োগ করার আগে নিজেও রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস করুন এবং প্রয়োজনে সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নিন। আর ইনফরমেশনের জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।